আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ক্লাস থেকে আমরা আপনাদেরকে আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের বাত ব্যথা এবং আপনার ব্যথা নিয়ে আলোচনা করে আসতেছি। তো আপনারা জানেন যে ব্যথা ব্যথা হয়নি এমন কোন লোক আছে কিনা আমার জানা নাই। যে কোনো ধরনের কিন্তু ব্যথা হয়েছে, কিন্তু এটি যদি হয় অসহ্য ব্যথা তাহলে কেমন হয়? তা আজকে আমরা এরকম একটা অসহ্য ব্যথা নিয়ে আলোচনা করব। সেটি হলো যে ব্যাক পেইন, যেটাকে আমরা বলি যে low back pain. এই লো ব্যাক পেইনটা হয় সাধারণ অবস্থায় আপনারা জানেন যে অতিরিক্ত কাজের চাপের কারণে বা এক কোনো কাজ, যেমন যারা বসে থেকে কাজ করে, বসে থেকে যারা হুন্ডা ড্রাইভ করে, হুন্ডা যারা বাসে ড্রাইভ করে, বাসে যে বসে থেকে একক কাজ। আবার যারা গার্মেন্টসে যারা বসে থেকে কাজ করে তারা বসেই থেকে কাজ করে। আবার যারা রিক্সা ভ্যান চালায়, এমনকি যারা কঠোর পরিশ্রম করে। তো এখানে আপনারা জানেন যে আমাদের হলো লাম্বার, হ্যাঁ, এই লাম্বারের যে ডিস্কগুলো, এই ডিস্কগুলো কি হয় এখানে ক্ষয় হয়ে যায়, পাতলা হয়ে যায়। আবার অনেক সময় কাজের চাপের কারণে এই ডিস্ক থেকে লিগামেন্ট বের হয়ে আসে, ডিস্ক প্রলাপস যেটাকে আমরা বলি। এরকম অসংখ্য রোগ আছে এখানে। আবার অনেক সময় ডিস্ক চাপ লেগে যায়, এটা চাপ লেগে এখানে সমস্যা ব্যথা শুরু হয়ে যায়। তো আপনারা জানেন যে এই যে আপনার এখানে যে ব্যাক পেইনটা হয়, এটা লাম্বার স্পন্ডাইলোসিস আমরা বলে থাকি। তো এই যে ব্যথাটা হওয়ার কারণে কি হয়, পা পর্যন্ত ঝিমঝিম অবশ হয়ে আসে। আপনারা অনেক রোগী আপনাদের কাছে আসবে এবং বলবে যে দেখেন আমার পা অবশ হয়ে যাচ্ছে, আমার দুই পা ঝিমঝিম করতেছে। তো এই যে অবশ হওয়া এবং ঝিমঝিম করা, এইটার মূলত হইল কিসের কারণে? এখানে আপনার লাম্বারের প্রবলেম, অর্থাৎ তার কোমরের, অর্থাৎ স্পাইনের সমস্যা। এই স্পাইনের সমস্যার কারণে তার এই কিন্তু এখানে সমস্যাটা। তো মূলত হইলো আপনি যদি বুঝতে পারেন যে এটা স্পাইনের সমস্যা, আপনি কি করতে পারেন, একটা স্পাইনের এক্স রে, এক্স রেতে সাধারণত আসে না কিছু। হ্যাঁ, আপনি যদি গেলে এখানে এক্স রে দেন, হ্যাঁ, যে আমরা একটা এক্স রে দিলাম কি লাম্বার স্পাইন, লাম্বার স্পাইনে সাধারণত আসে না, কিছুটা বোঝা যায়। তবে এখানে আপনাকে কি দিতে হবে, এমআরআই। তো এই এমআরআই দিলে 100% এখানে কি বোঝা যাবে যে কোন নার্ভের সমস্যাটা হয়েছে, এখানে কোন ডিস্কের সমস্যা হয়েছে, আর এখানে আপনার হলো যে হাড় কতটুকু ক্ষয় হয়েছে, কয়টা হাড় ক্ষয় হয়েছে, একরে স্পষ্ট ঝকঝকা বোঝা যাবে। আর এক্স রেতে তেমন একটা ভালো বোঝা যায় না, শুধুমাত্র অনুমান করা যাবে যে হ্যাঁ এই তিনটে হাড়ের মধ্যে একটু সমস্যাটা বেশি হয়েছে, এটা বোঝা যাবে। তো এরকম সমস্যা হইলে যে অসহ্য ব্যথা হয়, এই ক্ষেত্রে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে থাকেন কি যে ন্যাপ্রোক্সেন, হ্যাঁ এখানে ন্যাপ্রোক্সেন দিয়ে থাকেন। এখানে আপনার হলো যে এই প্রিগাবা বা এখানে এসিক্লোফেনাক, আবার এখানে দিতে পারে যে নিরোবি B1 2 6 12 এগুলো। তো এই মূলত হলো এই গতানুগতিক চিকিৎসা করে কিন্তু এখানে কোনো ফায়দা হয় না, অর্থাৎ কোনো লাভ হয় না। তো আপনারা এই ক্ষেত্রে অবশ্যই এখানে দেখেন যে যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে এখানে নিউরো Medicine বা নিউরো সার্জনকে এখানে দেখাইতে হয়, আর তাই নাহলে অর্থোপেডিক্স দেখাইতে হয়। আপনারা যদি আমি বলি যে এরকম কোমরের ব্যথা, তাহলে আপনারা এক বাক্যে বলবেন যে অর্থোপেডিক্স ডাক্তার দেখাইতে হবে। তা আমি বলবো যে না, এখানে আপনি কি করবেন, এখানে যেহেতু কম পা পর্যন্ত ঝিমঝিম করে, তাহলে এখানে আপনি দেখাবেন নিউরো সার্জন যিনি, ওনাকে দেখাবেন। উনি আপনার কি করবে, এই মাথা থেকে পা পর্যন্ত কোন ভেইনের সমস্যা হয়েছে উনি ওইটা খুঁজে বের করে চিকিৎসাটা দেবে। তো আশা করি এক ডাক্তারকে দিয়ে সব চিকিৎসা হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তার সিলেক্ট করবেন সবচেয়ে সূক্ষ্মভাবে, কেননা বর্তমানে একটা ডাক্তারের ভিজিট যদি হয়, কথার কথা আপনার এলাকায় সবচেয়ে ভালো ডাক্তারের ভিজিট কত 800, উনি কিন্তু ওই দিনই আপনার রিপোর্ট দেখবে না, ওই দিনই আপনার হয়তো দুই একটা ওষুধ লিখে দিয়ে বলবো যে আগামী সপ্তাহে দেখেন। আবার আগামী সপ্তাহে যাবেন, আপনার ভিজিট নিবে হলো কত 600, তাহলে তার ভিজিট হলো কত 800 আর 600, 1400 টাকা ভিজিট। 1400 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাবেন, অবশ্যই এখানে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না বা আন্দাজে ডাক্তার দেখাবেন না। টাকা অত বেশি হয় নাই, আপনি কি করবেন সূক্ষ্ম তদন্ত করে যে এই রুগীটা কোথায় দেওয়া যায়, এটা অর্থোপেডিক্সে দেখাবো, এটা নিউরো Medicine দেখাবো, না এটা নিউরো সার্জন দেখাবো, না রিউমাটোলজিস্ট দেখাবো। যদি তার বাত ব্যথার সমস্যা থাকে অন্য অন্য জায়গায়ও, হাতের গিটা পায়ের গিটায় অন্য অন্য ব্যথা আছে, তাহলে অবশ্যই রিউমাটোলজিস্ট দেখাবেন। তো বিষয়টা আপনারা এখানে সিলেক্ট করতে হয় খুব সূক্ষ্মভাবে। তো এখানে আমরা দেখেন এই ঝিমঝিম করা পর্যন্ত আমরা একটু চিকিৎসা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে সর্বপ্রথম আপনারা দিতে পারেন কি যে ডাইক্লোফেনাক সোডিয়াম কিন্তু এখানে খুব ভালো কাজ করে, আপনারা জানেন যে এখানে মোটামুটি কাজ করে। যেমন ভল্টালিন, হ্যাঁ ভল্টালিন এসআর দেন, হ্যাঁ 50 দেন, 100 দেন, হ্যাঁ। তো এই ভল্টালিন ট্যাবলেটটা দিবেন, মোটামুটি কাজ করে আর কি। যাই হোক, যদি ভল্টালিন না দেন তাহলে এখানে আপনারা কি দিতে পারবেন, এখানে অবশ্যই ট্রামাডল দিবেন, হ্যাঁ ট্রামাডল হাইড্রোক্লোরাইড। তো এই ট্রামাডল হাইড্রোক্লোরাইড দেবেন সকাল একটা, রাত্রে একটা। তাহলে এই দুইটা মেডিসিনের যে কোনো একটা দিলে সবচেয়ে ভালো একটা ফলাফল পাবেন। এর সাথে দেখেন আপনারা, এর সাথে দেখবেন কি যে এখানে গাবাপেন্টিন প্রিপারেশন, গাভা ট্যাবলেট হলো গাবাপেন্টিন, হ্যাঁ পেন্টিন প্রিপারেশন। তো এখানে যেমন হলো আপনি দিবেন গাবা স্টার, গাবা স্টার কত এমজি হয়, 300 এমজি হয়, সকালে একটা রাত্রে একটা। তো এই যে গাবা স্টার খুবই ভালো ওষুধ, এটা হলো আপনার গাবাপেন্টিন প্রিপারেশনের। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এখানে প্রি গাবা আপনারা দিতে পারেন, হ্যাঁ, এখানে প্রি গাবা, হ্যাঁ, আবার বর্তমানে মিরা গাবা বাইর হয়েছে, যাই হোক, তো এটাও দেওয়া যায়। তো গাবাপেন্টিনটা এখানে ভালো কাজ করবে, আপনারা এখানে দিবেন। সাথে আপনারা এখানে টলপেরিসন হাইড্রোক্লোরাইড ট্যাবলেট, টলপেরিসন, হ্যাঁ, হাইড্রোক্লোরাইড, যেমন ট্যাবলেট দিবেন কি যে মায়োলাক্স, হ্যাঁ, এখানে 50 হয় আবার 100 হয়, মায়োসন। তো এটা সকালে একটা রাত্রে একটা, এটাও দিবেন। এর সাথে কি দিবেন ট্যাবলেট, হ্যাঁ, নিউরোবি, নিউরো B1 যেটাকে আমরা বলি, হ্যাঁ, এটা হলো B1 2 12, এটাও সকালে একটা দিবেন রাত্রে একটা দিবেন। এর সাথে আপনারা কি দিবেন, এর সাথে একটা পিপিআই জাতীয় দিবেন, হ্যাঁ, ট্যাবলেট বা ক্যাপসুল পিপিআই, হ্যাঁ, 20 দেন 40 দেন, এটা একটা দিতে হবে। এর সাথে আপনারা কি দিবেন, অবশ্যই একটা সিএনএস ড্রাগ, হ্যাঁ, আমরা যেগুলোকে বলি সিএনএস ড্রাগের মধ্যে কোনটা, যেমন হলো হ্যাঁ ব্রোমাজিপাম, ব্রোমাজিপাম অবলিক হলো এখানে আপনারা দিতে পারেন কি ক্লোনাজিপাম, ক্লোনাট্রিল, হ্যাঁ, ক্লোনাট্রিল এই জাতীয় ওষুধ, এটা আপনার 0.512, এটা ডেইলি রাত্রে করে একবার করে দিবেন। তো এই হলো মোটামুটি গতানুগতিক একটা চিকিৎসা। এই চিকিৎসাটাও যদি আপনি দিয়ে রাখেন, যে একটা ভল্টালিন ট্যাবলেট দিলেন, হ্যাঁ এসআর, একটা গাবাপেন্টিন দিলেন, টলপেরিসন দিলেন, নিউরোবি দিলেন, পিপিআই দিলেন, এর সাথে একটা ক্যালসিয়ামও দেন, সমস্যা নাই। একটা হলো এর সাথে ক্যালসিয়াম, হ্যাঁ, ডিএক্স বা ডি দেন, সমস্যা নাই, এটাও একটা দিতে পারবেন যদি দিতে চান। তবে আমরা এখানে এর সাথে আমরা আরো কিছু ওষুধ দিয়ে থাকি। আপনারা জানেন যে এখানে আপনারা জানেন যে রিলেন্টাস নামে একটা ট্যাবলেট আছে, রিলেন্টাস 2 mg হয় এটা, এটা সকালে একটা রাত্রে একটা। আবার এর সাথে আমরা অনেক সময় দিয়ে থাকি কি যে এইচ পাওয়ার, অথবা আপনারা জানেন যে নাপা 1, এটাও আমরা কিন্তু এর সাথে দিয়ে থাকি। এই ওষুধগুলো দেওয়ার পরে রোগী সম্পূর্ণ ভালো হয়ে যায়, সম্পূর্ণরূপে সুস্থ থাকে। মোটামুটি বেশ কিছুদিন খাওয়া লাগে এবং এরপরেও যদি সমস্যা সমাধান না হয় তাহলে বুঝতে হবে যে এটা আর সমস্যা মানে সমাধানের কোনো পথ নাই। তখন আবার এখানে কিন্তু আমরা ইনজেকশনও ব্যবহার করে থাকি, অর্থাৎ স্পাইনে, অর্থাৎ জয়েন্টের মাঝে, হ্যাঁ, ইন্টার আর্টিকুলার ইনজেকশন যেটা, ওইটা আমরা অর্থাৎ জয়েন্টের মাঝে আমরা ইনজেকশনও দেওয়ার ব্যবস্থা করে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন চিকিৎসাটা। তাহলে আজ এই পর্যন্তই। আর যত রুগী আছে, অর্থাৎ আপনারা জানেন যে এখানে যতগুলা রোগী আছে এই কেসের, হ্যাঁ, তো মূলত কারণগুলো কি, কারণগুলো আমরা গত ক্লাসে বলেছিলাম। বয়স সাধারণত বেশি হলেই এই সমস্যাটা কিন্তু দেখা দেয় বেশি। তো কোমরের ব্যথা এবং পা পর্যন্ত ঝিমঝিম করা এই সমস্যাটা আশা করি আপনার 80% এই চিকিৎসাতেই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।